সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতের পুতুল আওয়ামী লীগারদের পতনের পর বাংলাদেশের ভিতরে তারা সমগ্র সাপ্লাই বন্ধ করে দিতে চাইতেছে। তারা বলতেছে যে ভারত থেকে বাংলাদেশ আশি পার্সেন্ট মাল ইম্পোর্ট করে, সেই ইম্পোর্ট যদি তারা বন্ধ করে দেয় তাহলে পনেরো দিনের মধ্যে বাংলাদেশের অর্থনীতিতে ধস নামবে, এমনটাই বলেছেন ভারতের মধ্যপ্রদেশের ব্যবসায়ী সংস্থার প্রধান ডক্টর রাজীব আগরওয়াল। তিনি বলতেছেন যে ভারত বাংলাদেশে রপ্তানি করে থাকে plastic, paper, motor parts, rail parts, tractors, cotton, এই সমস্ত বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী রপ্তানি করে থাকে বাংলাদেশের ভিতরে, সেগুলি তারা রপ্তানি বন্ধ করে দিবে। তারা আট বিলিয়ন ডলার অর্থাৎ আটশো কোটি রুপির ক্ষতিও বহন করতে রাজি আছে। বাংলাদেশে রপ্তানি বন্ধ হলে আটশো কোটি রুপির ব্যবসা বন্ধ হয়ে যাবে ভারতীয়দের। এর ফলে তাদের অর্থনীতিতে ধস নামবে। তাদের কি সেই হুঁশ আছে? অবশ্যই নাই। ভারতের মানুষের মধ্যে অভাব সৃষ্টি হবে, ভারতের ভিতরে বিভিন্ন অরাজকতা তৈরি হবে, মোদী সরকারের পতন ঘটবে। এভাবে তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারতেছে। এভাবে ভারতের বিজেপি হিন্দুত্ববাদীরা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারতেছে। আর এভাবে পতন ঘটবে মুসলিম খ্রিস্টান বিদ্বেষী হিন্দুত্ববাদী বিজেপির। আমরা সেটাই চাইব, সেটাই ভালো হবে বাংলাদেশের জন্য। একদিকে পতন হলো বাংলাদেশের ভিতরে ভারতের পুতুল আওয়ামী লীগারদের, আরেকদিকে ভারতের ভিতরে এবার পতন হবে হিন্দুত্ববাদী মুসলিম খ্রিস্টান বিদ্বেষী বিজেপির দলের। বন্ধুরা, এদিকে পাকিস্তান থেকে তুরস্ক থেকে ছুটে আসছেন পাকিস্তান এবং তুরস্কের ব্যবসায়ীরা বাংলাদেশের ভিতরে সরবরাহ লাইন অব্যাহত রাখতে। তুরস্কের ব্যবসায়ী তো বলেই দিয়েছেন যে তারা ইন্ডিয়ার যে নীতি, সেই নীতিকে ওভারটেক করবে বাংলাদেশের ভিতরে সাপ্লাই দিয়ে বাংলাদেশের প্রয়োজনীয় পণ্য। আর এভাবেই বাংলাদেশের ঘাটতি পূরণ হবে তুরস্কের মাল দিয়ে, পাকিস্তানের মাল দিয়ে, ইউরোপের পণ্য সামগ্রী দিয়ে এবং মধ্য এশিয়ার দেশগুলি থেকে পণ্য সামগ্রী আমদানির মাধ্যমে। ভারতের পুতুল আওয়ামী লীগারদের পতনের পর তারা এতটাই গুসা হয়েছেন যে বাংলাদেশের ভিতরে তারা বিভিন্ন ধরনের অরাজক পরিবেশ সৃষ্টি করতে চাইতেছে। যেমন তারা কয়েকটা ধরনের ঘটনা ঘটেছে, এর মধ্যে তা এর মধ্যে একটা হলো যে তারা বাংলাদেশে এক্সপোর্ট বন্ধ করে দিতে চাইতেছে। তারপরে আরেকটা হলো তারা বাংলাদেশের ভিতরে হিন্দুত্ববাদী বা হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এরকম একটা বদনাম রটাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। তারপরে আরেকটা হলো তারা বর্ডার গিয়ে গার্ড দিয়ে তারা বাংলাদেশের সীমান্তে উৎপাত তৈরি করতেছে। আর এজন্যই বাংলাদেশ তাদের বাংলাদেশ তার নিরাপত্তা রক্ষার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম আমদানি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভারত নিজের ক্ষতি নিজেই করতেছে। ভারত চায় আওয়ামী লীগাররা ক্ষমতা থাকবে বাংলাদেশের ভিতরে, কিন্তু বাংলাদেশের জনগণ তো তা চায় না। ভারতকে সেটা বুঝতে হবে, কিন্তু ভারত সেটা বুঝতে চায় না। ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশ বাংলাদেশের জনগণের দেশ, ভারত সরকারের পুতুলদের দেশ নয় বাংলাদেশ। তাই ভারত সরকারের পুতুল যারা ছিল বাংলাদেশের ভিতরে, আওয়ামী লীগার দলটি, তারা বাংলাদেশের ভিতর থেকে উৎখাত হয়েছে। আর এভাবেই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে ভারতের দালালেরা। কিন্তু ভারত এতটাই নাখোশ হয়েছে যে ভারতে যেতে বাংলাদেশিরা যে ভিসাটা নেয় সেই ভিসাটাও বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য ভারত সরকার। আর এর ফলে ভারতেরই ক্ষতি হচ্ছে। বাংলাদেশিরা ভারতে গিয়ে যে কয়েক বিলিয়ন ডলার খরচ করে আসতো, সেই টাকাগুলি থেকে বঞ্চিত হচ্ছে ভারত। ভারত নিজেদের ক্ষতি নিজেরাই করতেছে, এতে বাংলাদেশের কোনো দোষ নাই। অযথা বাংলাদেশের জনগণকে দোষারোপ করে লাভ নেই। ভারতকে বুঝতে হবে যে তাদের পুতুল আওয়ামী লীগাররা চিরকাল ক্ষমতায় থাকতে পারবে না, যা ইচ্ছা তাই করতে পারবে না ভারত বাংলাদেশের ভিতরে। ভারত ইতিমধ্যেই দখল করে নিয়েছে দুটি স্বাধীন রাষ্ট্র, একটা হলো সিকিম আর একটা হলো হায়দ্রাবাদ। তারা ষোলোটা বছর চেষ্টা করেছে বাংলাদেশকে দখল করে নিয়েছিল প্রায়, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতারা আন্দোলন করে তাদের পুতুলদেরকে উৎখাত এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার সুরক্ষিত হয়েছে। আবার বাংলাদেশ নতুনভাবে জাগ্রত হচ্ছে নতুন স্বাধীনতার আলোকে। বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশের জনগণের। আর বলা যাবে না জয় বাংলা, কারণ জয় বাংলা হলো সেই উনিশশো সাতচল্লিশ সালের আগের স্লোগান। এই জয় বাংলা হলো অখণ্ড ভারতের স্লোগান। তাই আমরা জয় বাংলা বলবো না, বলবো বিজয় বাংলাদেশ।
বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে মহান স্রষ্টা ভালো রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।